আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdullah, welcome to my channel. আজকে থেকে আমি হায়ার ম্যাথ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের যে ওয়ান শট সিকিউগুলো আছে, ওয়ান শট সিকিউ নিব বা ওয়ান শট ক্লাস যেটাকে বলে। তো সরলরেখার ওয়ান শট ক্লাসটা নিব। তো ওয়ান শট ক্লাসের আমার ধারাবাহিকতাটা এরকম হবে যে সরলরেখা, বৃত্ত, তারপর ম্যাট্রিক্স, এইভাবে আমি নিব। ফার্স্ট পেপার শেষ করব বা ফার্স্ট পেপারের সাথে সাথে সেকেন্ড পেপারও চালাবো। তো আমাদের ক্লাসটা কিভাবে হবে? ক্লাসটা হবে যে আমি পাঁচ ছয়টা সিকিউ সলভ করব, সলভ করে কিছু সিকিউ দেখব, দেখে আমরা কি করব যে কি টাইপের সিকিউ বারবার আসতেছে, স্পন্টেনিয়াসলি আসতেছে, ওই সিকিউগুলো আমরা কি করব যে ওই টাইপটা আমরা নিজে অ্যানালাইসিস করে বেশি বেশি করে করব। যে দুই হাজার পঁচিশ সালে যারা এবার এক্সাম দিবা তাদের জন্য এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো তোমরা বেশি কথা না বলে আজকে আমরা শুরু করি। যে আজকে প্রথমে শুরু করতেছি সরলরেখার অধ্যায় দিয়ে। সরলরেখা অধ্যায়ের আমরা কিছু সিকিউ করব। সিকিউ করার শেষে আমরা তোমার অ্যানালাইসিস করে দেখাবো যে কি কি ম্যাথ বারবার আসতেছে, ওই ম্যাথগুলো তুমি জোর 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 দিয়ে করবা, আর যেগুলো একটু কম আসতেছে তাও করতে হবে করতে হবে কিন্তু এই ভিডিওটা দেখলে তোমার সিকিউ লেখার যে ভয়টা, সে ভয়টা চলে যাবে। তো বেশি কথা না বলে আমরা শুরু করি।